Good morning everyone. তো আজকে হচ্ছে 26 ডিসেম্বর, মানে চারিদিকে এত কিছু চলছে না, আমি কোথায় ক্যামেরাটা বসাবো আর কোথায় যে দেখাবো আমি বুঝতে পারছি না। বাড়ি ঘরের খুব জঘন্য অবস্থা। আজকে নতুন আরও প্রচুর কাজ হচ্ছে। আমাদের বারান্দাটা যেটা তোমাদেরকে এর আগের ব্লগে দেখালাম না যে একটু উলট পালট হয়েছে, ভাঙা হবে, ওটা আজকে ভাঙা হচ্ছে। প্লাস আমাদের ভিটির মাটি পড়েছে, সেটা এখন দিতে এসেছে জেসিবি, আর রাজমিস্ত্রিরাও কাজ করছে। তো সবটা মিলিয়ে একটু ঘোটালা হয়ে আছে। আমার কিছু কাজ ছিল, সেগুলো আমি এখন ফোন করে না করে দিলাম। আর এখন আপাতত দেখাচ্ছি আমাদের সিচুয়েশনটা কি। তো চলো আজকের দিনটাকে এখান স্টার্ট করা যাক, আজকের ব্লগটাকেও এখান থেকে স্টার্ট করা যাক। তো দেখতে থাকো সারাদিনে কি কি হয়। এই শুধু ছোটাছুটি এপাশ থেকে ওপাশ এরকমটাই হয়তো হবে। তো এই দেখো আমার মায়ের বর্তমান অবস্থা। আরেকবার আরেকবার হয় নাই, ভাড়া বাড়ি এক্স্যাক্টলি তাই। তো আমাদের রান্নার সমস্ত সেট আপ এখানে চলে এসেছে, কেন কি আজকে সারাদিন এখানে রান্না বাড়ি হবে। আর টেবিল টেবিল এগুলো তো লাস্ট ব্লগে দেখালাম যে সরে এসছে এখানটায়। আর এই যে দুনিয়ার জিনিসপত্র বিছানাতে অগোছালো, এই দিকটা অগোছালো, মানে চারিদিকে অগোছালোই অগোছালো। তো হ্যাঁ, দেখতে থাকো কি কি হয় না হয় দেখতে পাবে।
তো ঘরের অবস্থা তো তোমাদেরকে দেখালামই, চলো এখন ঘরের বাইরের অবস্থাগুলো একটু তোমাদেরকে দেখাই। তো দেখো গেট খুলে দেখছি বাবা এখান থেকে ওই লাইনের তার টার খুলছে। আর এখানে এসেছে কাঠের মিস্ত্রি, কাঠের মিস্ত্রি, রাজমিস্ত্রি, সমস্ত মিস্ত্রি আজকে একসাথে লেগে গেছে। তো কাঠ মিস্ত্রি এসে আমাদের সমস্ত বাইরের টিনের চালগুলো খুলে নিয়েছে। দেখতে পারছো ঘরের মধ্যে রোদ ঢুকছে। দাদার ঘরের আর এই বারান্দাটারই মেনলি একটুখানি ভাঙা হচ্ছে। যতটা আর কি ভাঙা পড়বে ততটারই মাপ করে টিনগুলো খোলা হয়েছে। একটু বেশি খোলা হয়েছে কেন কি ছাপড়ার টিন বুঝতেই পারছো সব সমান সমান করে লাগানো থাকে, তো ওরকম মেপে মেপে খোলা তো সম্ভব নয়, তাই একটু বেশি খোলা হয়েছে, পরে আবার লাগিয়ে দেবে। আর এইদিকে দেখো এসেছে জেসিবি। তো আমাদের যে রাস্তায় যত মাটি পড়েছে, মাটি নয় এগুলো অ্যাকচুয়ালি বালি আমাদের ভিটিতে দেওয়ার জন্য, তো সেই কাজও ওই পাশে শুরু হয়ে গেছে।
তো প্রায় আধা ঘন্টা এক ঘন্টা আগে থেকে কাজ শুরু হয়েছে, তাই আমি একটুখানি ঘরে এসে সমস্ত মিস্ত্রিদের জন্য চা বসিয়ে দিলাম। এমনিতেও সকাল বিকেল করে আমাদের ওই রাজমিস্ত্রিদের চা দেওয়া হয়ই, আর আজকে যেহেতু আরও মিস্ত্রিরা কাজ করছে সেই কারণে ভাবলাম চলো সবার জন্যই একসাথে চা বানিয়ে নিই। মাও একটুখানি কাজে ব্যস্ত ছিল, তাই চাটা আমি বসিয়ে নিয়েছি। আর দেখো চা হয়ে যাওয়ার পর এখানে আমি ট্রের মধ্যে বিস্কিট দিয়ে সমস্ত সাজিয়ে ওদেরকে দিয়ে এলাম। তারপরে এসে দেখছি মা এখানে ভাতও বসিয়ে দিয়েছে, মানে ভাতটা অলমোস্ট হয়ে গেছে।
আর সত্যি কথা বলতে না, এই গ্যাসটাকে ঘরে আনতে আমি বারণই করেছিলাম, কারণ দেখতেই পারছো চারিদিকে কতটা অগোছালো আর জামা কাপড়ে ভর্তি। তাছাড়াও টিভি রয়েছে, ফ্রিজ রয়েছে, একটু তো রিক্সি হয়েই যায়। তো যাই হোক, এখানে না আনলে বা নেবই বা কোথায়, তো রান্না বাড়ি খাওয়া দাওয়া এই সমস্ত তো করতেই হবে। তা আমরা সবাই ভেবেছিলাম যে একদিনে হয়তো হয়ে যাবে, কিন্তু একদিনে হয়নি, আমাদের এরকমভাবে প্রায় 3 দিন কাটাতে হয়েছে। আর মায়ের রান্নাবাড়ি যাতে তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায়, মানে যেহেতু বাইরে কাজ হচ্ছে না, খাবারের মধ্যে ধুলো বালি ওই খটখট করলে পড়বে, মানে আমাদের সমস্ত এই ঘরের কাঠগুলো যত আছে সব ঘুনে খেয়ে পুরো ধুলো ধুলো হয়ে গেছে। একটা জায়গায় একটা পিন ঠুকতে গেলে না সমস্ত আর কি ঝুরঝুর করে পড়ে, এরকমই এই ঘরটার অবস্থা। তো তাই ভাবলাম যে ঠিক আছে চলো আমি মাকে একটুখানি হেল্প করে দিই, যাতে রান্নাবাড়িগুলো তাড়াতাড়ি হয়ে যায় আর ঢাকা দিয়ে দিয়ে রাখা হয় আর কি। তো অ্যাটলিস্ট খাবারের মধ্যে তো কোনো নোংরা পড়বে না, আর খাবারে নোংরা পড়ে ওই খাবারগুলো খেলে নিজেদেরই ক্ষতি। তো সেই কারণেই আর কি মা এদিকে ওই লাউ ডগা কাটছিল, আর বাকি আমি ওই লাউ ডগার তরকারির জন্য যা যা সবজি লাগবে সেইগুলো মাকে কেটে দিচ্ছিলাম। ছুরিতে কাটতে খুব একটা অভ্যস্ত নই তো, তাই আর কি মাকে দেখাচ্ছিলাম এটুকু বেগুন দিয়ে দেবো কি না। তবু আমি যতটা কাটতে পারি মা অতটুকু কাটতে পারে না ছুরি দিয়ে। আর অনেক হাসাহাসি গল্প করতে করতে সবজিগুলো মাকে কেটে দিলাম। আর তারপরে মা ওইদিকে রান্নাবাড়ি করছিল, আমি একটুখানি এই বাইরে এলাম, দেখছিলাম জেসিবির কাজ কীরকম করে করছে। আর আমাদের এই বাড়ির সামনের জায়গাটা না অনেকটাই ভেতরে, আর হচ্ছে বালিগুলো পড়েছে সব রাস্তায়। তো সেই কারণে দেখো প্রথমে ওই জেসিবির মাথাটা দিয়ে ওই রাস্তা থেকে বালি এনে এনে এখানে জমা করছে, আবার ওই বালির ওপর দিয়ে গিয়ে আবারও বালি টালি এনে রাখছে। আর ওইদিকে দেখো আমাদের ঘরের গ্রিল টিন সমস্ত কিছু খোলা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এই জেসিবির কাজ দেখতে না আমার এত মজা লাগে কি বলবো তোমাদেরকে। দেখো কি সুন্দর করে মাটিগুলো এনে এনে রাখছে, আবারও মাটি আনতে যাচ্ছে। আর তারপরে এই গাড়িটাকে একটুখানি দাঁড় করিয়ে এই যে পেছনের যে মাথাটা আছে যেটা দিয়ে আর কি তুলে ওপরে দেয়, এটা দিয়ে সরিয়ে সরিয়ে এক জায়গায় জমা করলো। জমা করার পরে তারপরে কিন্তু ওখান থেকে উঠিয়ে উঠিয়ে ওই ভিটিটার ওপরে দিয়েছে। এখান থেকে দেখতেই পারছো আমাদের ভিটিটা কতটা উঁচু হয়েছে। আর এই নিয়ে জেসিবির কাজ আমাদের বাড়িতে টোটাল 3 দিন হচ্ছে। একদিন গাছের গুঁড়ি ওঠাতে এসেছিল, আর একদিন ওই মাটি ওঠাতে এসেছিল, তখন আরও বেশি মাটি পড়েছিল, এবার তো কম মাটি পড়েছে। আর আজকে তো এই 3 দিন ধরে না আমি দুদিনের কাজ শুধু দেখতে পেরেছি, একদিনের অল্প একটু কাজ দেখতে পেরেছি, পুরো কাজটা দেখতে পারিনি। আর কাজ দেখতে দেখতে এটাই ভাবছিলাম যে জেসিবি তো কত তাড়াতাড়ি করে কাজগুলো করে দিচ্ছে, আর এই যদি লোক লাগিয়ে এই মাটিগুলো তুলতে হতো তাহলে কতটাই না সময় লাগতো, মানে কতটা সময় বলতে কত দিন সময় লাগতো। তো আমি নিচ থেকে না ভিডিও করছিলাম, ওই ওখানকার একজন মিস্ত্রি কাকু বুঝতে পেরেছে যে আমি ভিডিও করছিলাম, তো উনি আবার আমাকে বলছে কি মোনা এইদিকে এসে ভিডিও কর। তো তাই জন্য আমি এই ভিটিটার ওপরে উঠে গেলাম। আর দেখো কি সুন্দর করে নিচ থেকে এবার উঠিয়ে উঠিয়ে ওপরে রাখছে। আর এই সমস্ত মাটিগুলো কিন্তু জেসিবি দিয়ে ওঠানো হলো, যে পাহাড় মতো দেখতে পাচ্ছ, এভাবে করে জেসিবি অনেক কষ্ট করে কাজ করছে এখানে।
আর এই দেখো ভিটিটার ওপর থেকে আমাদের আপাতত এখনকার ঘরটাকে যেরকম লাগে, মানে ছাপড়াটাকে যেরকম লাগে দেখতে। আর এটার কিন্তু ওপরে সমস্ত চালগুলো খোলা হয়ে গেছে। এখন এই সামনের মাঝখানের দরজাটাকে খুলছিল। তো এখানেও না আমরা দুজন আর কি রাজমিস্ত্রিকে নিয়েছিলাম, কেন কি ভাঙা ভাঙির ব্যাপার ছিল, ওইগুলো আলাদাভাবে করা হচ্ছিল। আর দেখো বাবাও কিন্তু সেই সকাল থেকে কাজকর্ম করেই চলেছে, করেই চলেছে। মানে বাবা মা আমি সবাই আজকে ছুটি নিয়েছিলাম এই ঘর বাড়ি ভাঙা ভাঙির জন্য। এটা যে মাথায় এত বড় একটা হেডেক ছিল কি বলবো তোমাদের। অনেক দিন থেকে জানতাম যে আমাদের বারান্দাটা ভাঙা যাবে, কিন্তু কিভাবে কি হবে সেটা ভাবতে গেলেও না কিরকম একটা লাগছিল তখন। তো অনেকক্ষণ এদিকে ওদিকে দাঁড়িয়ে কাজ দেখা ভিডিও করা হওয়ার পরে আমি আবারও ঘরে এলাম, দেখি মায়ের কতদূর রান্নাবাড়ি হলো। তো দেখো এখানে মায়ের একটা ভাজা হয়ে গেছে, আর ওখানে এখন ডিমের ঝোলটা বসাচ্ছে। আজকে মাকে বলেইছিলাম যে একদমই সাদামাটা সিম্পল মেনু করো। তো তারপরে মা বললো যে একটুখানি ভাত খেয়ে নে সকালবেলা। তখন প্রায় 12টা বেজে গেছিলো, অনেকটাই লেট। আমার আর মায়ের জন্য একটুখানি বেড়ে নিয়েছি ওই আলু শিম ভাজা। আর এদিকে দেখো নিরামিষ তরকারি হয়েছে একটা, বড়ি লাউ পাতা আলু শিম সমস্ত কিছু দিয়ে। তো এই হচ্ছে আজকে আমাদের সকালের মেনু, আর এগুলোও থাকবে, সাথে ডিমের ঝোল করছে। এটা দুপুরের মেনু, একদমই সিম্পল। তো খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমি একটুখানি রাস্তায় এলাম। ও মাঝখানে কিন্তু বাবাও গিয়ে খাওয়া দাওয়া করে এসেছে। বাবার খেতে 2 মিনিট সময় লাগে না, আর এদিকে যেহেতু কাজ করছিল না তাই আরো তাড়াহুড়ো করে খেয়েছে। দেখো জেসিবি দিয়ে যতই মাটি ওঠানো হোক, মাটি কিন্তু প্রচুর নষ্ট হয়, মানে ওরা যে উঠিয়ে উঠিয়ে নিয়ে যায়, তো এদিক ওদিকে না অনেক পড়ে পড়ে থাকে। ওইগুলোই বাবা না কোদাল দিয়ে টেনে টেনে দিচ্ছিল মাঝখানটাতে, আর জেসিবি তারপরে এসে আবারও উঠিয়ে নিয়ে ওই ভেতরে ফেলছে। এর আগের যখন মাটি ফেলা হয়েছিল তখনও এরকম অনেকটা নষ্ট হয়েছিল, বাট তখন এত কাচিয়ে নেওয়া হয়নি, এবার একটুখানি কাচিয়ে নেওয়া হচ্ছে। কেন কি এই পাশের কোনো জায়গায় আমাদের নয়, আর আমাদের জিনিসপত্র মানুষের জায়গায় পড়ে থাকলে সেটা তো তাদেরও ভালো লাগবে না, না? তো যতটা সম্ভব বাবা এভাবে টেনে টেনে দেওয়ার চেষ্টা করছিল। আর যেহেতু বালিগুলো আমাদের, তো আমাদের নষ্ট হচ্ছিল অনেকটা। আর আমি এভাবে ভিডিও করছিলাম বলে বাবা বলছে কি যে হ্যাঁ আমাকে লেবার বানিয়ে দে। তো এরকম হাসি মজা আমাদের মধ্যে হতেই থাকে।
সরা সরা।
আর দেখো বাবার কাণ্ড, একবার করে কাচিয়ে দিচ্ছে, আর ওই জেসিবি এসে না আর কি হর্ন দিচ্ছে যে সরে যাও সরে যাও কাকু, আর সরছে না। তাই আমি বাবাকে বললাম যে সরে যাও না, আগে নিতে দাও তারপরে তুমি কাচাও। দেখো আবারও গেছে ওখানে আর কি কাচাতে। তো এভাবে আমি রাস্তার কাজ একটুখানি দেখলাম, মানে রাস্তা থেকে বালি নেওয়া তখন একদম শেষ হয়ে গেছিলো। তারপরে বাড়িতে এসে গেছি, আর বাড়িতে দেখো এই যে এই সাইডটা ভাঙা কিন্তু হয়ে গেছে, মানে ওয়ালগুলো ভাঙা হয়ে গেছে, গ্রিলটা তো খোলা হয়েছে আগে দেখালাম ওটা। আর এখানে ওই যে রাজমিস্ত্রি কাকু, ওই রাজমিস্ত্রি কাকু মাকে আর কি হিসাব দিচ্ছিল যে কতটুকু ভাঙবে। আর দাদার বেডটা না বসছিল না সোজা করে, সেই কারণে আর কি কীভাবে বসবে না বসবে। আর তারপরে আমি গিয়ে একটুখানি তাড়াতাড়ি করে স্নান করে এলাম, অনেকটাই বেলা হয়ে যাচ্ছিল। আর আমাদের এখানে তো বাথরুমের অবস্থা দেখেইছো যে বাথরুমে আমাদের দরজাটা নেই, তো কাকুর ওখানে স্নান করতে যেতে হয়, তো ওখান থেকে স্নান করে ফ্রেশ হয়ে এলাম।
তো আসার পরে দেখছি যে আরও অনেকটাই ভাঙা হয়ে গেছে। আর দাদার বিছানাটার কথা বললাম না, দাদার বিছানাটা লম্বা করে বসানো ছিল, চওড়া করে বসতো না। আর ওটাকে চওড়া করে বসানোর জন্যই আমাদের এই মাঝখানের ওয়ালটা ভাঙা হলো। অল্প একটুখানি জায়গার জন্য বিছানাটা চওড়া করে বসতো না, আর বিছানাটা চওড়া করে বসাতেই হবে, কারণ পেছন দিকে আমাদের একটা দরজা হবে। আর বেডটা যদি লম্বা করেই থাকে তাহলে না ওই দরজাটা দিয়ে যাতায়াত করতে একটু অসুবিধা হবে। তো তাই জন্য এই মাঝখানের ওয়ালটাও ভাঙতে হলো, কিছু করার নেই। বিছানাটাও যখন রাখতে হবে আর দাদাকেও থাকতে হবে, তাই ওয়ালটাও ভাঙতে হলো। আর এই ভাঙাভাঙির জন্য না ঘরে একদমই ঢোকা যাচ্ছিল না, এত ধুলো ধুলো নোংরা হয়ে গেছিলো। তো তাই আমি বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাঙা ভাঙি দেখছিলাম আর মনে মনে ভাবছিলাম যে একটা জিনিস করতে কত সময় লাগে, আর ভাঙতে দেখো 2 মিনিটও সময় লাগে না। আমরা যখন এই ঘরটাতে প্রথম এসেছিলাম না, তখন আমাদের অবস্থা অতটাই খারাপ ছিল, আর আমরা তার আগে অতটাই একটা খারাপ পরিস্থিতির ঘরে ছিলাম। ঘরের নিচ দিয়ে জল ঢুকতো, সাপ ঢুকতো, সাপ ঢুকে হয়তো বিছানার নিচে আছে, আর আমরা চারজনে বিছানার উপরে ঘুমাতাম। একটা ঘরে খাওয়া দাওয়া পুজো সমস্ত কিছু ওই একটা ঘরের মধ্যেই ছিল, যার কারণে এখানে আসার পরে আমাদের এটাকেই স্বর্গ মনে হতো। আর মাও তাই বলছিল যে এই বারান্দাটাও নাকি মা অনেকটা কষ্ট করে তৈরি করেছে, মায়ের অনেক জমানো টাকা পয়সা সেই সমস্ত কিছু দিয়ে। যাই হোক, ভালো কিছুর জন্য একটু কিছু তো স্যাক্রিফাইস করতেই হবে। হয়তো এর চাইতেও অনেকটা বেশি কিছু আমাদের সবার জন্য ওয়েট করে আছে, যার জন্য আমাদের এইটুকু স্যাক্রিফাইস তো আমরা করতেই পারি। তো দেখো তারপরে না আর কোনো ভিডিও করা হয়নি, এটা রাতের ভিডিও। আর দাদাও এসেছে, দাদা দুপুরবেলাতে এসেছিল। আর বাবা সারাদিনই এত খাটাখাটনি করেছে না, দেখো ঘুমিয়ে পড়েছে। আর দাদাও এই বিছানাতেই আছে, আর মা নিচে বসে কাজ করছে, আর আমি তো আমার রুমে ছিলাম।
তো চলো এখন তোমাদেরকে বাইরেটা একটুখানি ঘুরে দেখাই যে বাইরের কাজ কত দূর হয়েছে, আর দাদা কেন এই বিছানায় এসে বাবার সাথে শুয়ে আছে।
বাইরের কাজ কমপ্লিট হয়নি একদমই, তোমাদের শুরুতেই বললাম যে একদিনে কমপ্লিট হয়নি আমাদের। তো দেখো বাইরেটা পুরো এরকম খোলা পড়েছিল, আর এই পিছনের যে বেড়াটা দেখছো
এই বেড়াটা না সমস্ত এক্সট্রা আমরা এনে এনে দাঁড় করিয়ে রাখলাম, যাতে কি একটুখানি যেন আড়াল থাকে। আর এখানে ব্যাটারিটা আছে আমাদের, তারপরে গ্যাসও ছিল বাইরে, প্রচুর কিছু ছিল। তো একদম খোলামেলা তো ছাড়া যায় না, আর এটা একদমই খোলাই ছিল। দেখো সামনেটা খোলা, টেবিল টেবিল সমস্ত কিছু আমাদের এখানেই পড়েছিল সারা রাত্রি। আর কি বলতো, যদি আমাদের বাড়িটা সেরকম একটা পাঁচিলের ভেতরে থাকতো তাহলে একটু টেনশনটা কম ছিল, বাট এখন যেই অবস্থা না, চারিদিকে সমস্তটাই খোলা, পিলার টিলার উঠছে ওইদিকে, সবটাই খোলা। আর এরকম খোলা অবস্থায় কখনো থাকেনি না, তো সেই কারণে ভয়ও পাচ্ছিলাম। আর সারা রাত্রি আমাদের সেরকম ঘুম চারজনের কারোরই হয়নি।
গুড মর্নিং এভরিওয়ান, এটা নেক্সট ডে মর্নিং। আমি কালকে না ব্লগটা এন্ড করতে ভুলে গেছি, আসলে সারাদিন এত ছুটোছুটি হয়েছে না, তো একটুখানি টায়ার্ডও ছিলাম, আর রাতে সেরকম ভালোভাবে ঘুম কারোরই হয়নি। দেখতেই পারলে কতটা খোলামেলা অবস্থাতে আমরা ছিলাম। তো আজকেও কাজ করতে এসেছে, তো এখন একটু ঠকঠকটা কম আছে, তাই আমি ভাবলাম যে তাড়াতাড়ি করে আমি আউটরোটা শ্যুট করে নিই। আর তোমরা এই ব্লগটা হয়তো দেখছো 31 ডিসেম্বরে, তো তোমাদের সকলকে জানাই অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। তোমাদের আগামী বছরটা খুব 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 ভালো কাটুক, সুস্থভাবে কাটুক। আর হ্যাঁ, 2025-এ আমিও অনেক কিছুর জন্য এক্সাইটেড, জানি না কতটা কি কমপ্লিট হবে না হবে। তো হ্যাঁ, তোমাদের সকলকে জানাই অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। আর এই ব্লগটা, ভাঙাচোরার ব্লগটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভাঙাচোরার ব্লগের মাধ্যমেই তোমাদেরকে আর কি হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি। যাই হোক, তো এই ব্লগটা ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না আমার চ্যানেলটাকে। আর ঘরের টুকটাক আপডেট এখন আর দেবো না, আরও দুদিন হয়তো কাজ চলবে, তো কাজটা একদম কমপ্লিট হয়ে যাক, তারপরে তোমাদেরকে আবার দেখাবো যে আমাদের ঘরটা অ্যাকচুয়ালি কী পজিশনে আসলো না আসলো, সেটা তোমরা নেক্সট ইয়ার দেখতে পারবে, মানে নতুন বছরে। তো হ্যাঁ, ভালো থেকো সবাই, আজকের জন্য এইটুকুই, বাই।